নমস্কার, আজকে আমরা আলোচনা করব স্থাবর সম্পত্তির বিচার করব, অর্থাৎ কার স্থাবর সম্পত্তি হবে বা কার কতগুলো হবে, কার হবে না। স্থাবর সম্পত্তি বলতে আমরা জায়গা, জমি, বাড়ির কথা কিন্তু হিসাব করব জন্মছক অনুযায়ী। দেখুন, যে কোনো লগ্নের চতুর্থ ভাব হলো স্থাবর সম্পত্তির ভাব। যে কোনো লগ্নের চতুর্থ ভাব হলো স্থাবর সম্পত্তির ভাব। এই ভাবপতি, এই চতুর্থ ভাব যদি শুভ হয় এবং এই ভাবপতি গ্রহটি যদি বলবান হয় এবং শুভ অবস্থায় থাকে, সেই সঙ্গে ভূসম্পত্তির কারক গ্রহ হচ্ছে কিন্তু মঙ্গল। এই ভূসম্পত্তির কারক গ্রহ কিন্তু মঙ্গল। এই মঙ্গল যদি শুভ থাকে তাহলে কিন্তু তার সম্পত্তি লাভ হয়। আমরা তিনটা ভাবে বিচার করব। প্রথমভাবে দেখব জাতচক্রে সম্পত্তি হওয়ার যোগ আছে কিনা। দ্বিতীয়ভাবে দেখব জাতচক্রে এই জাতচক্রে জাতকের পক্ষে যোগটা কতটা জোরালো আছে। আর তৃতীয়ভাবে দেখব যে এই যোগ বাস্তবে ফল দিবে কিনা বা দশান্ত দশা কতটা একে সাপোর্ট দিবে। তৃতীয়ভাবে দেখব এই যোগটা বাস্তবে ফল দিবে কিনা বা জাতচক্রের যে দশান্ত দশা আসবে সেই দশান্ত দশায় তো জাতক ফলটা পাবে, সেই দশান্ত দশাটা আসবে কিনা জাতকের জীবনে। তাহলে স্থাবর সম্পত্তি বিচারের ক্ষেত্রে ভাবগুলো কোনটা কোনটা হয়? চতুর্থ ভাব, দ্বিতীয় ভাব, একাদশ ভাব, লগ্ন ভাব। চতুর্থ ভাব হচ্ছে স্থাবর সম্পত্তির বিচার করে চতুর্থ ভাব থেকে বা সম্পত্তির ঘর এটা। দ্বিতীয় ভাব হলো অর্থের ভাব, একাদশ ভাব হলো সাফল্যের ভাব, আর সঙ্গে হচ্ছে লগ্ন ভাব। এই আমরা চারটা ভাবের কানেকশন খুঁজব। তাহলে যে কোনো জাতচক্রে প্রথমেই দেখবো আমরা যে ধরুন কারো চতুর্থ, দ্বিতীয়, একাদশের কানেকশন হলো। চতুর্থ ভাব হচ্ছে, তাহলে এটা হচ্ছে স্থাবর সম্পত্তির ঘর, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের ঘর, একাদশ ভাব হচ্ছে সাকসেস, যে কোনো মানুষের সাফল্য। তাহলে দ্বিতীয়, চতুর্থ, একাদশ এবং লগ্ন এর কানেকশন হলে জাতকের স্থাবর সম্পত্তি লাভ হবে। এই কারণে চতুর্থ, দ্বিতীয়, একাদশ হলে স্থাবর সম্পত্তি লাভ হবে বলা যায়, কিন্তু লগ্নভাব যদি কানেক্টেড না হয় তাহলে সে ব্যক্তির নিজস্ব চেষ্টায় হবে না বা সে নিজের চেষ্টায় করবে না, সে যে কোনো কারণে তো পেতে পারে। আর লগ্নভাব হলে সে নিজের চেষ্টায় কিন্তু করবে। আরেকটা জিনিস হচ্ছে যে এই ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো যে লগ্নভাব যদি কানেক্টেড না থাকে এবং চতুর্থ, দ্বিতীয়, একাদশের কানেকশন হয় এবং মঙ্গল যদি শুভ হয়, এই মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে তাহলে জাতকের সম্পত্তি অবশ্যই হবে। এবং মঙ্গল না ভালো থাকলে পৈতৃক সম্পত্তি লাভের ক্ষেত্রে যথেষ্ট বাধাবিঘ্ন আসে। যতই আপনার চতুর্থ, দ্বিতীয়, একাদশে কানেকশন থাক, কিন্তু মঙ্গলকে অবশ্যই শুভ হতে হবে। মঙ্গল যদি শনিযুক্ত হয়, মঙ্গল যদি রাহুযুক্ত হয়, তাহলে কিন্তু জায়গা জমি সম্পত্তি নেওয়ার ক্ষেত্রে অনেক কিন্তু বাধাবিঘ্ন আসবে। আবার এই মঙ্গল যদি কোনো কারণে অষ্টমে থাকে বা দ্বাদশ ভাবে, অষ্টম ভাব হচ্ছে আমাদের নিধন ভাব, দ্বাদশ ভাব হচ্ছে খরচের ভাব, এই অষ্টম মঙ্গল যদি অষ্টম বা দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু স্থাবর সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট বাধাবিঘ্ন আসবে। এবার চতুর্থ ভাব দ্বিতীয় ভাবের মধ্যে কানেকশন হয়েছে কি আপনি কী করে বুঝবেন, বা দ্বিতীয় একাদশের কানেকশন হয়েছে কিনা আপনি কীভাবে বুঝবেন?
ধরুন দ্বিতীয় পতি গ্রহ অর্থাৎ এখানে শুক্র ধরুন চতুর্থে আছে বা স্থাবর সম্পত্তির ঘরে আছে, তাহলে কানেক্টেড হবে। বা দ্বিতীয় পতি কোনো কারণে চতুর্থ পতির নক্ষত্রে আছে, দ্বিতীয় পতি এখানে শুক্র, সে যদি চন্দ্রের কোনো নক্ষত্রে থাকে তাহলে কিন্তু হস্তা বা রোহিণী কোনো নক্ষত্রে থাকে তাহলে কিন্তু তার স্থাবর কানেক্টেড হলো, সেখানে দ্বিতীয় চতুর্থের কানেকশন হলো। আবার এমন হতে পারে ক্ষেত্র বিনিময় হতে পারে, চতুর্থপতি দ্বিতীয় পতির মধ্যে ক্ষেত্র বিনিময় সম্পর্ক হতে পারে, বা চতুর্থপতি দ্বিতীয় পতিকে দৃষ্টিতে দেখছে এটা হতে পারে, বা চতুর্থপতি দ্বিতীয় পতি একটা ঘরে শুভভাবে একসাথে বসতে পারে, বা চতুর্থপতি দ্বিতীয় পতিকে দৃষ্টিতে দেখছে, বা দ্বিতীয় পতি চতুর্থপতিকে দৃষ্টিতে দেখছে, বা দুটো গ্রহ চতুর্থপতি দ্বিতীয় পতি একই গ্রহের নক্ষত্রে আছে বা একই নক্ষত্রে আছে, এরকম হতে পারে। তাহলেও কিন্তু তার এই সম্পর্কগুলোর ক্ষেত্রে কিন্তু কানেক্টেড হলো, দ্বিতীয় পতি চতুর্থপতি একসাথে কানেক্টেড হলো। আবার অনেক সময় যে দ্বিতীয় পতি চতুর্থপতি দুজনের রাহু নক্ষত্রে আছে, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু কানেক্টেড হলো। তাহলে এইভাবে কিন্তু আমরা ক্ষেত্র বিনিময় সম্পর্ক বা যে কোনো রকম যে সংযোগগুলো কিন্তু আমরা দেখব। এবারে জাতচক্রে আমরা সংযোগ দ্বিতীয় পতির সঙ্গে যদি চতুর্থ পতির কানেকশন হয় তাহলেই আমরা জানবো তার সম্পত্তি লাভ হবে বা সম্পত্তি লাভের যোগ আছে। আবার দ্বিতীয় চতুর্থ একাদশের সংযোগ পাওয়া গেল, দ্বিতীয় চতুর্থ দ্বিতীয় চতুর্থ এবং একাদশের সংযোগ পাওয়া গেল, অর্থাৎ তার স্থাবর সম্পত্তি হবে, এটা জোর দিয়ে কিন্তু বলা গেল। কিন্তু এর সঙ্গে লগ্নভাব অনুপস্থিত, তাহলে জাতকের কিন্তু নিজের চেষ্টায় না হতে পারে বা সে কোনো রকম পৈতৃক সম্পত্তি বা কারোর সূত্রে সে উত্তরাধিকার সূত্রে সে কিন্তু তার প্রাপ্তি হতে পারে। আবার অনেক সময় লগ্নভাব যদি চতুর্থভাবে অবস্থান করে বা যেখানে লগ্নপতি মঙ্গল যদি চতুর্থ অবস্থান করে তাহলেও কিন্তু সম্পত্তি লাভের যোগ তৈরি হয়। আবার দ্বিতীয় পতির সঙ্গে যদি চতুর্থ ভাবের কানেক্টেড হয় তাহলে কিন্তু সম্পত্তি লাভের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যায়, বা সে সহজেই দ্বিতীয় পতি চতুর্থ পতি কানেকশন হলে সে সম্পত্তি লাভ করে সেটা সে ভোগ করতে পারে বা সেটা সে সাফল্য লাভ করবে বা সেটা থেকে সে ভোগ করবে বা সেটা সে ব্যবহার করতে পারবে যদি দ্বিতীয় পতির সঙ্গে চতুর্থ পতির কানেকশন হয়। আবার দ্বিতীয় চতুর্থ একাদশের কানেকশন হলে সে কিন্তু সম্পত্তি প্রয়োজন মাফিক নিজের ভোগের কাজে লাগাতে পারবে যদি একাদশের কানেকশন হয়। একাদশ হচ্ছে সবসময় সব কিছুর ক্ষেত্রে সাকসেসের ভাব। আবার এই মঙ্গল যদি কোনো কারণে অষ্টম বা দ্বাদশে থাকে তাহলে কিন্তু সম্পত্তি লাভের ক্ষেত্রে বাধা বিঘ্ন আসবে। আবার চতুর্থ দ্বিতীয় একাদশের কানেকশন হলো, সঙ্গে লগ্নভাব যুক্ত হলো, কিন্তু ষষ্ঠভাবে এর সঙ্গে কানেক্টেড হয়ে গেল, তাহলে এই সম্পত্তি লাভের ক্ষেত্রে তার অনেকটা বাধা বিঘ্ন আসবে, ষষ্ঠ ভাব যুক্ত হয়। আবার চতুর্থ দ্বিতীয় একাদশের কানেকশন হলো, সঙ্গে যদি অষ্টম ভাব যুক্ত হয়ে যায়, অষ্টম ভাব হচ্ছে নিধন ভাব, তাহলে অষ্টম ভাব যদি কোনো কারণে যুক্ত হয়ে যায় তাহলে তার জায়গা জমি সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে বাধা বিঘ্ন আসবে এবং সঙ্গে তার আইনি ঝামেলাও হতে পারে, কারণ অষ্টম থেকে আমরা আইনি ঝামেলাও বিচার করে থাকি। এইভাবে দেখতে হবে। এরপর দেখতে হবে যে কোন দশান্তদশায় হবে, লগ্নপতি দশান্তদশা, চতুর্থপতি দশান্তদশা বা একাদশপতি দশান্তদশা। যদি লগ্ন দ্বিতীয় চতুর্থ একাদশ ভাবের কানেকশন থাকে তাহলে এই চতুর্থ ভাব, দ্বিতীয় ভাব বা একাদশ ভাবের একাদশ ভাবের সঙ্গে যুক্ত গ্রহ বা এই ভাববহিদের সঙ্গে গ্রহদের দশা অন্তর্দশায় কিন্তু তার সম্পত্তি লাভ হবে। এইভাবে আমরা একটা একটা বিচার করে থাকি যে কার কতগুলো সম্পত্তি লাভ হবে। যত ভালো কানেকশন থাকবে, দ্বিতীয় চতুর্থ একাদশে যত কানেকশন বলবান হবে বা একাধিক কানেকশন থাকবে, তত তার সম্পত্তি লাভ হবে এবং মঙ্গল যদি শুভ থাকে। নমস্কার।